গত নয় বছরে তিন হাজার একশো চোদ্দ দিনের মধ্যে ঢাকার মানুষ মাত্র একত্রিশ দিন নির্মল বাতাসে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পেয়েছে। দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ভালো বায়ুমান ছিল মাত্র দুদিন ও সবচেয়ে খারাপ বায়ুমান ছিল পঁয়ত্রিশ দিন। এসব তথ্য জানিয়েছে বাপা ও ক্যাপস। মঙ্গলবার সকালে Dhaka রিপোর্টার্স ইউনিটিতে বিশ্ব ধরিত্রী দিবস উপলক্ষে যৌথ সংবাদ সম্মেলন হয়। এ সময় আট দফা সুপারিশ করেন সংগঠনের নেতারা। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা ও বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের পক্ষে মূল প্রবন্ধ পাঠ করেন অধ্যাপক ডক্টর আহমদ কামরুজ্জামান মজুমদার। জেলাগুলোর মধ্যে সবচেয়ে দূষিত বায়ুর জেলা হিসেবে চিহ্নিত করা হয় গাজীপুরকে।
নয় বছরে একত্রিশশো চোদ্দ দিনের মধ্যে ঢাকার মানুষ মাত্র একত্রিশ দিন নির্মল বায়ু বা ভালো বায়ুতে নিঃশ্বাস নিতে পেরেছে, যেটি খুবই দুঃখজনক। দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে ভালো এবং সবচেয়ে খারাপ বায়ুমানের দিন সংখ্যা ছিল দুই এবং পঁয়ত্রিশ। বায়ু দূষণকারী মেয়াদোত্তীর্ণ ও ফিটনেসবিহীন যানবাহন বন্ধ করে বৈদ্যুতিক ও হাইব্রিড যানবাহনের ব্যবহার বৃদ্ধি করা, বায়ু দূষণকারী পোড়ানো ইটের বিকল্প ব্লক ইটের উৎপাদন ও ব্যবহার বৃদ্ধিতে কার্যকর কার্যকর পদক্ষেপ গ্রহণ করা।